আবু সাঈদ নিজের বুকে বুলেট নিয়ে জীবন দিয়ে এই গণ অভ্যুত্থানকে ত্বরান্বিত করেছে। ফলে রংপুর থেকে বারবার বিদ্রোহের জন্ম দিয়েছে এবং রংপুর কৃষক মজলুমেরা বারবার লড়াই করেছে নিজেদের অধিকারের জন্য। আমরা সেই মজলুম কৃষকের লড়াইয়ের ইতিহাসকে বুকে ধারণ করি এবং সেই ইতিহাস ধারণ করে আমরা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি।
হ্যাঁ, তুমি হাঁটুটা গেড়ে বসো না হয় তাহলে একটু ভালো পাবা।
ফলে 1947 সালের যে উপনিবেশ বিরোধী লড়াই, ৭১-এর স্বাধীনতা সংগ্রাম এবং ২৪-এর গণ অভ্যুত্থান সবকিছুর সাথেই জড়িয়ে আছে এই রংপুরের ইতিহাস। ফলে রংপুর থেকে এবার আমরা আমাদের পদযাত্রা তাই শুরু করেছি, স্লোগান আমরা তুলেছি। ইনশাল্লাহ এইভাবে আমরা প্রতিটি জেলায় আমাদের স্লোগান, আমাদের বার্তা, আমাদের বক্তব্য এবং জনগণের যে দুঃখ দুর্দশার গল্প রয়েছে, আমরা সব মিলিয়ে আমাদের ইতিহাস, আমাদের ইশতেহার এবং ঘোষণাপত্র তৈরি করব। যারা এতক্ষণ ধরে
আচ্ছা, ইন্ডিপেন্ডেন্ট
কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আমরা এখন কাউন্টার উপজেলায় যাব।
অনুরোধ করবো, আমরা রংপুরবাসী কি অপরাধ করেছি? আমাদেরকে কেন নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মুখ্য সংগঠক রংপুর বৈষম্য আমরা এখনো দেখতে পাচ্ছি রংপুরের বৈষম্য। আগামীর বৈষম্যহীন বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। আপনারা সকলেই জানেন, করতে দাঁড়িয়ে আমরা আমাদের এই অভ্যুত্থানের নেতৃত্বের
আমি আরো ধন্যবাদ জানাচ্ছি আমার সাংবাদিক ভাই ও বন্ধুদের পুরোটা সময়।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।